সব চুক্তিভিত্তিক নিয়োগের তালিকা তৈরি করা হচ্ছে। যদিও কিছু বিতর্কিত চুক্তি অবিলম্বে বাতিল করা হবে, বাকিগুলো পর্যায়ক্রমে বাতিল করা হবে। সকল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সরবরাহ নিশ্চিত করতে হবে। চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল সহ যেসব সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের, এই সংক্রান্ত বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আমরা আজকে দেখে নিচ্ছি দেশ রূপান্তর নামক একটি পত্রিকার প্রতিবেদন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ আজ রবিবার এক গুচ্ছ সিদ্ধান্ত নিয়েছে। বৈঠকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বিএসইসির চেয়ারম্যানের পদত্যাগপত্র গ্রহণ করে বৈঠকে শিগগিরই বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নরদের শূন্য পদের নিয়োগের সুপারিশের জন্য মুসলিম চৌধুরী, আহসান এইচ মনসুর এবং নজরুল ইসলামের সমন্বয়ে একটি সার্চ কমিটি গঠন করা হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী যত তাড়াতাড়ি সম্ভব সকল আহত আন্দোলনকারীদের একটি তালিকা প্রস্তুত করা হবে এবং তাদের চিকিৎসার খরচ সম্পূর্ণভাবে সরকার বহন করবে। স্বাস্থ্য মন্ত্রণালয় সেই অনুযায়ী সকল হাসপাতালকে নির্দেশনা দেবেন। সরকার নিহত আন্দোলনকারীদের পরিবারকেও সহায়তা করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় অবিলম্বে বাংলাদেশি ছাত্র এবং জনগণের সমর্থনে প্রতিবাদ করার জন্য সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ কর্তৃক গ্রেপ্তারকৃত এবং দণ্ডিত ৫৭ বাংলাদেশিদের মুক্তির জন্য আলোচনা শুরু করবে। প্রয়োজনে প্রধান উপদেষ্টা নিজে সংশ্লিষ্ট সরকারের কথা বলবেন। সব চুক্তিভিত্তিক নিয়োগের তালিকা তৈরি করা হচ্ছে। যদিও কিছু বিতর্কিত চুক্তি অবিলম্বে বাতিল করা হবে, বাকিগুলো পর্যায়ক্রমে বাতিল করা হবে। সকল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সরবরাহ নিশ্চিত করতে হবে। কোথাও কোনো ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় গভীর উদ্বেগের কথা উল্লেখ করা হয়েছে। এই ধরনের জঘন্য হামলা সমাধানের উপায় খুঁজতে প্রধান উপদেষ্টা অবিলম্বে প্রতিনিধি সংস্থা এবং অন্যান্য সংশ্লিষ্ট গোষ্ঠীর সঙ্গে বসবে। মেট্রো রেল ১৭ আগস্ট ২০২৪ শনিবার থেকে চালু হবে, তবে মেরামত না হওয়া পর্যন্ত কাজীপাড়া এবং মিরপুর ক্ষতিগ্রস্ত রেল স্টেশন থামবে না। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি, দেশের বিভিন্ন জায়গায় চুক্তিভিত্তিক যারা নিয়োগ প্রাপ্ত হয়েছেন তাদের ক্ষেত্রে নতুন সিদ্ধান্ত আসছে খুব শিগগিরই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।